আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। এইমাত্র পাওয়া আবহাওয়া অধিদপ্তর থেকে আজকে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, আরও সক্রিয় হবে তাপপ্রবাহ। বৃহস্পতিবার থেকে আসছে ভারী বৃষ্টি। জুন মাসের মাঝামাঝিতে হতে পারে ভয়াবহ বন্যা। এছাড়া আগামী চব্বিশ ঘন্টায় দুই বাংলার বিভিন্ন জেলায় বিক্ষিপ্ত বজ্রসহ ঝড় বৃষ্টির সম্ভাবনা, এমনটা জানাচ্ছেন আবহাওয়া অধিদপ্তর। আজ ও আগামীকাল কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকতে পারে জানিয়ে দিব সম্পূর্ণ বিস্তারিত ভিডিওদের সঙ্গে থাকুন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নিন এক নজরে। আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, আগামী কয়েকদিন দেশের বিভিন্ন অঞ্চলে ভ্যাপসা গরমের তীব্রতা আরও বাড়তে পারে। একই সঙ্গে দেশের উত্তর পূর্ব অঞ্চলে বিক্ষিপ্ত বৃষ্টি বা বজ্র বৃষ্টি হতে পারে বলে জানিয়েছেন বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর। এছাড়া গত চব্বিশ ঘন্টায় দেশের সর্বোচ্চ বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে কুমিল্লায় আটান্ন মিলিমিটার, আর সর্বোচ্চ তাপমাত্রা ছিল চুয়াডাঙ্গায় আটত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। এদিকে আবহাওয়ার আরেক সতর্কবার্তায় বলা হয়েছে, বর্তমানে খুলনা ও বরিশাল বিভাগ সহ টাঙ্গাইল, ফরিদপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ, রংপুর, নীলফামারী, পঞ্চগড়, কুড়িগ্রাম ও চাঁদপুর জেলাসমূহের উপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা তেরো তারিখ পর্যন্ত অব্যাহত থাকতে পারে। এছাড়া আজ সিলেট, রংপুর, ঢাকা, চট্টগ্রাম ও ময়মনসিংহ বিভাগের অনেক এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা আছে ও দেশের কিছু কিছু এলাকায় বৃষ্টির সম্ভাবনা থাকছে। এদিকে পরবর্তী বৃষ্টিপাত আসছে আগামী তেরো জুন থেকে দেশের দিকে ধেয়ে আসছে একটি শক্তিশালী মৌসুমি বৃষ্টিপাত। এ সময় দেশের বিভিন্ন অঞ্চলে একটানা মাঝারি থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এ সময় দেশের উত্তরাঞ্চল অর্থাৎ রংপুর ও সিলেট বিভাগে ভয়াবহ বন্যার আশঙ্কা রয়েছে, যেটা দুই হাজার বাইশ সালের মতো হতে পারে। এছাড়া দেশের অধিকাংশ স্থানে অতিরিক্ত বৃষ্টিপাতের ফলে নিম্ন অঞ্চল প্লাবিত হতে পারে। সর্বোচ্চ সক্রিয় থাকতে পারে সতেরো তারিখ থেকে। এ বিষয়ে আরও বিস্তারিত আসছে সামনের ভিডিওতে। এদিকে বন্যার পূর্বাভাস, বর্তমানে বন্যা পরিস্থিতি স্বাভাবিক পর্যায়ে চলে আসছে। তবে জুন মাসের মাঝামাঝি বা শেষের দিকে আবারও দেশের উত্তরাঞ্চল বা উজানে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এতে রংপুর ও সিলেট বিভাগের বেশ কিছু অঞ্চলে আবারও ভয়াবহ বন্যার আশঙ্কা রয়েছে। তাই জুন মাসের পনেরো তারিখের আগে বন্যার জন্য পূর্ব প্রস্তুতি নিয়ে রাখুন।
এদিকে বাংলাদেশের আবহাওয়াবিদ মোহাম্মদ হাফিজুর রহমান জানান, আজ সকাল নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় রংপুর, ময়মনসিংহ, ঢাকা, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী, খুলনা ও বরিশাল বিভাগের দু একটি জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে রংপুর, ময়মনসিংহ, ঢাকা, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। এই সময় সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। অতিরিক্ত আর্দ্রতার কারণে অস্বস্তি বিরাজ করতে পারে। তো এই ছিল খবর। এরকম লেটেস্টিং আবহাওয়ার খবর জানতে আমাদের সাথেই থাকুন।